সোলার প্যানেল মাঝে মাঝে পরিষ্কার করা কতটা গুরুত্বপূর্ণ আজকে আমরা এই ভিডিওতে সেটা দেখে নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছি যে আমার একটি সোলার প্যানেল প্রায় 4 মাস আগে ইনস্টল করা হয়েছিল এবং এর উপরে প্রচণ্ড পরিমাণে ধুলো। সো এই ধুলো থাকা অবস্থায় আমরা অ্যাম্পিয়ারটা যদি চেক করি 0.18 অ্যাম্পিয়ার আমরা পাচ্ছি এবং ভোল্টেজ পাচ্ছি আমরা এখানে 19, 18.9, 19 এরকম ভোল্টেজ আমরা পাচ্ছি এখানে। সো এখন আমরা প্যানেলটাকে পরিষ্কার করে নিব। আমি এখানে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে নরম ক্লথ ব্যবহার করা যেতে পারে, সুতির কাপড়। যদি ময়লা খুব আঠালো টাইপের হয় তাহলে ডিটারজেন্টও ব্যবহার করা যেতে পারে। আমি এখানে জাস্ট পানি এবং ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সো এখন আমরা ভোল্টেজ দেখতে পাচ্ছি 19.36 এবং অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছি 0.26। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাম্পিয়ারটা বেড়েছে এবং ভোল্টেজটাও কিছুটা বেড়েছে। যদিও আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, কুয়াশাচ্ছন্ন আকাশ। সো এই ওয়েদারেও আমরা ভালো একটা ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছি। তো আমি এখানে অন্য আরেকটি দিন ভিডিওটি করছি যেখানে সূর্য মোটামুটি ভালো একটা আলো দিচ্ছে, রোদ দিচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোলার প্যানেলটির ওপেন সার্কিট ভোল্টেজ পাচ্ছি 19.9 এবং শর্ট সার্কিট কারেন্ট পাচ্ছি এখানে 3.09। তো এখানে আমরা যে রেটিংটা দেয়া আছে সেটা যদি লক্ষ্য করি যে এখানে আমাদের ওপেন সার্কিট ভোল্টেজ থাকার কথা 22.68 এবং শর্ট সার্কিট কারেন্ট থাকার কথা 4.02। তো আমরা এখানে এটা কম পাচ্ছি। কেন কম পাচ্ছি, এর ক্যাপাসিটি কি, এটা নিয়ে পরবর্তীতে আমি আরেকটি ভিডিও তৈরি করব।